নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এলাম আবারও নতুন একটি রেসিপি নিয়ে। আচ্ছা, তোমরা তো অনেকভাবেই চিকেনের রেসিপি খেয়েছো, একবার এই রকম বানিয়ে খেও, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আজকে আমি সব মশলা একসঙ্গে ভেজে রান্না করব, আর এই তরকারির টেস্টটা কিন্তু আলাদা হয়। আর এই রেসিপিটা তোমরা ভাত, রুটি কিংবা পরোটার সঙ্গে খেতে পারো। তো প্রথমেই বলছি, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, না হলে কিন্তু অনেক কিছুই মিস করে যাবে। প্রথমে আমি মাংসটাকে ধুয়ে নিয়েছি। এরপর একে একে প্রথমে দিয়ে দিলাম লবণ আর লেবু, তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এরপর কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম আর অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর মাংসটাকে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেবো প্রায় 10 থেকে 15 মিনিট মতো। এরপর মাংসটাকে এক সাইডে সরিয়ে রেখে দেব। তারপর উনান জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু মাংসটাও উনানেই রান্না করব, আর উনানের রান্নার স্বাদটাই আলাদা। এরপর তেল দিয়ে দিলাম। তারপর একে একে 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, আদা আর রসুনের কোয়া কয়েকটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব, আর বেশি কিন্তু মশলাটা কড়িয়ে ভাজবো না। এরপর এখানে 3-4টে মতো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তোমরা তোমাদের ঝাল অনুযায়ী শুকনো লঙ্কাটা দিয়ে দেবে। এরপর আবারও ভালোভাবে একটু ভেজে নেব। এটা অল্প আঁচেই ভেজে নেব, মশলাটা বেশি কড়াবো না। এরপর এটা একসঙ্গে বেটে নেব। এরপর কড়াইতে আবারও তেল দিয়ে দিলাম। তারপর কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এর মধ্যে লবণ আর হলুদ আগে থেকেই মাখানো ছিল, আর মাংসের মধ্যে আলুটা ভেজে দিলেই কিন্তু ভালো হয়। আর আমরা বাঙালিরা মাংসের মধ্যে আলু না পড়লেই কিন্তু অসমাপ্ত থেকে যায়। এরপর মাংস রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, অল্প চিনি দিলাম। চিনিটা কিন্তু কালারের জন্য দিয়েছি। চিনিটা ভালোভাবে লাল হয়ে ফুটে এলে এখানে পেঁয়াজ কুচি অল্প পরিমাণে দিলাম। এরপর কেটে রাখা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো আর পেঁয়াজটাকে ভালোভাবেই ভেজে নেব। এখানে পেঁয়াজ কুচিটা আমি অল্প পরিমাণেই ব্যবহার করেছি, কারণ যে মশলা আমি ভেজে রেখেছি তাতেও কিন্তু পেঁয়াজ দেওয়া আছে। এরপর পেঁয়াজ আর টমেটোটা ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে একটু তেলে ভেজে নেব, না হলে আদা রসুনের কাঁচা গন্ধটা থেকে যাবে। বেশি কিন্তু মশলাটা কড়াবো না, না হলে তেতো লাগবে তরকারিটা। এরকম একটু ভাজা ভাজা হয়ে গেলে মশলা থেকে তেল ছেড়ে দিলে এরপর এর মধ্যে আমি অল্প হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। লঙ্কার গুঁড়োটা আমি এখানে দেখেই দেবো, কারণ আমার বাটা মশলার সঙ্গে লঙ্কা দেওয়া আছে। তোমরা যেরকম যে ঝাল খাও সেরকম পরিমাণে লঙ্কাটা এখানে দিয়ে দেবে। এরপর তেলে 4 থেকে 5 সেকেন্ড মতো একটু ভেজে নিয়ে জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর ভালোভাবে একটু নেড়ে চেড়ে তারপর ফুটতে দিয়ে দেবো, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে দিলে এখানে আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখানে প্রথম থেকেই আমি কিন্তু আলুটা দিয়ে দেব। এরপর এর মধ্যে ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম।
এরপর এখানে নেড়ে চেড়ে প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যেহেতু আমার মাংসতে আগে থেকেই লবণ মাখানো ছিল, তাই লবণটা আমি এখানে দেখিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা যতক্ষণ কষানো দরকার তোমরা কিন্তু সেরকম সময় রেখে ভালোভাবে কষিয়ে নেবে। আর মাংসটা প্রথমে 2-3 বার মতো আমি ঢাকা দিয়েই কষিয়ে নেব। তারপর ঢাকা খুলে আবারও 2-3 মিনিট মতো ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা কিন্তু ভালোভাবে কষালেই খেতে সুন্দর লাগে। এরপর সময় ধরে ধরে কষানো হয়ে গেছে, যতক্ষণ না মাংস থেকে এরকম তেল ছেড়ে দিচ্ছে। প্রায় 7 থেকে 8 মিনিট মতো ভালোভাবে কষানোর পর এখানে আমি ঝোলটা ফুটে যাওয়ার জন্য জল দিয়ে দিলাম। আলুটা এতক্ষণে আমার যথেষ্ট সেদ্ধ হয়ে গেছে, তাই জলটা আমি পরিমাণ মতো দেখিয়ে দিলাম। এরপর ভালোভাবে ঝোলটা ফুটিয়ে নেব। আর কাঠের উনানে রান্না করলে কিন্তু তরকারির স্বাদটাই আলাদা হয়। আমি কিন্তু তোমাদের কাঠের উনানেই রান্না করেই দেখাই রোজ। এরপর তরকারিটা নামানোর আগে ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। এরপর আলুটাও দেখে নিলাম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর তরকারিটা নামিয়ে নিলাম। লাল লাল হালকা পাতলা মাংসের ঝোল তৈরি হয়ে গেল। আর এই তরকারি কালারটাও কিন্তু সুন্দর এসেছে। আশা করি এই রেসিপিটা তোমাদের খুব পছন্দ হয়েছে। সব মশলা একসঙ্গে ভেজে এই মাংসের ঝোলটা রান্না করলে দেখবে কিন্তু খেতে দারুণ হয়। তোমরা ভাত, রুটি কিংবা পরোটার সঙ্গে খেতে পারো। একবার এরকম রেসিপি অবশ্যই বাড়িতে বানিয়ে খেও। এরপর দুপুরে গরম ভাতের সঙ্গে লেবু, পেঁয়াজ আর এক বাটি মাংস পরিবেশন করলাম। দুপুরের খাওয়াটা কিন্তু জমে গেল। আর তোমাদের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। টাটা।